এই ছোট লোকটা এখানেও?
আমি আপনার সত্যিকারের ফ্যান ম্যাডাম, আপনার জন্যই ফুল নিয়ে এসেছি।
আরে কোথায় যাচ্ছ?
এই, ওকে যেতে দাও। ম্যাডামের বয়ফ্রেন্ডও, ওরা একে অপরকে ভালোবাসে। ডিটেলসটা পরে বলবো।
আসতে দিন, আসতে দিন, আপনাদের মতো ও আমার ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আমি একজন ফ্যান, একজন ফ্যান। আপনারা যান। হ্যাঁ ম্যাডাম তো মহান। মেরে ফেলবে নাকি?
কি নাম তোমার?
আমার নাম গণেশ। হ্যাঁ, এখন তো তোমায় পটাচ্ছি।
গণেশ। কি কাজ করো তুমি? তোমার মনে হচ্ছে না তুমি একটু বেশি ফ্র্যাঙ্ক?
আরে আমি তো ছেলেবেলা থেকেই খুব ফ্র্যাঙ্ক ছিলাম।
কি বললে?
তোমায় আমি ছেলেবেলায় পেলাম না কেন?
তুমি আমার পিছন পিছন কেন ঘুরে বেড়াচ্ছ?
কেন তুমি ভোটের জন্য আমাদের পেছনে ঘোরো না বুঝি? নিজের নিজের ইন্টারেস্টের ব্যাপার, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই।
ও, তোর ওই একটা ভোটেই আমি জিতেছি বুঝি?
বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়। ভুলে গেছো তুমি আমাদের কলোনিতে এসে আমাদের প্রমিস করেছিলে?
আরে আমি আবার কবে গেলাম?
গিয়েছিলে গত ভোটে দাসপাড়ায় গিয়েছিলে না তুমি? বলো, একটা ওপেন জিপে চড়ে এসেছিলে।
গিয়েছিলাম। হ্যাঁ, তো কি হয়েছে?
তুমি বলেছিলে প্রিয় জনগণ, বলেছিলে কি না?
বলেছিলাম হয়তো।
ফ্লাইং কিস দিয়েছিলে না?
হ্যাঁ
বলেছিলে আপনারা সবাই আমার, বলেছিলে না?
হ্যাঁ, তো কি হয়েছে?
তো সেদিন থেকে আমি তোমার হয়ে গেছি।
এই শোন, ওটা কি আমি তোকে পার্সোনালি বলেছিলাম নাকি?
ওসব আমি জানি না, আমি তো পার্সোনালি নিয়েছি না।